হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? সো গাইস, আজকে আমরা train যোগে যাব রাজশাহীতে।
Now we are going to Rajshahi.
আমরা ফুল ফ্যামিলি নিয়ে যাচ্ছি রাজশাহী ঘুরতে। রাজশাহী ঘুরবো আর সাথে আমরা বরবাদ মুভিটাও দেখবো। সো ট্রেনে আমরা উঠে পড়লাম।
ও, অনেক
ট্রেনে ওঠার এই পার্টটা আমার কাছে খুবই হ্যাসেল মনে হয়।
সামনে যান, সিট আপ আপনাদের, সিট আপ।
তারপরে আমরা এখান থেকে আমাদের সিটে বসে পড়লাম।
ট্রেনের যাত্রা কিন্তু ভালোই লাগে আমার, তাই না?
সিটে বসার পর বাইরের দৃশ্যগুলো দেখতেছিলাম, অনেক ভালো লাগে।
অনেক সুন্দর লাগতেছে
এই স্টেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম গোছানো, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন স্টেশন। তারপরে স্টেশনে নামার পরে সবাই যে যার গন্তব্যে চলে যাচ্ছিলো।
গাইস, আমরা রাজশাহীতে চলে আসলাম।
এই সিনটা মানে এই দৃশ্যটা আমার কাছে ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করলাম। তারপর রাজশাহী স্টেশনটা দেখতে অনেক ভালো লেগেছে আমার কাছে। উপরে ফাঁকা ছাউনি, অনেক আলো আসতেছিল, মানে ভরপুর লাইট। এখানে ছবি উঠালে অনেক সুন্দর লাগতেছিল গাইস। তারপর এখান থেকে আমরা গাড়ি যোগে চলে গেলাম সোজা গ্র্যান্ড রিভার ভিউ এই কমপ্লেক্সে।
অনেক টাওয়ার গাইস, আজকে আমরা এখানে দেখব বরবাদ।
এখানে আসার পর আমরা কাউন্টার খুঁজতেছিলাম, এখানে পাশেই কাউন্টার থেকে আমরা দুইটা টিকিট করলাম।
ছয়টা
আর টিকিটটা আমাদের পড়েছিল দ্বিতীয় সারির সিটে।
দেখি তারপর আবার
আর এখানে থেকে আমরা মুভিটা এনজয় করতেছিলাম। তারপর সিনে কমপ্লেক্সের মাঝখান থেকে মুভি দেখতে খুবই মজা লাগে গাইস, আর মুভিটা আমরা খুব এনজয় করেছি।
রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে?